পানিহাটি জয়প্রকাশ কলোনির পুকুর 24 তারিখ ওপেনিং ছিল। এই দিন এই পুকুরে কেমন কি মাছ পেলো শিকারীরা, আর সেটাই তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি সব কিছু জানতে পারবেন। বন্ধুরা, আজ আপনারা ব্যাকে মাছ ধরার যে ভিডিওটি দেখছো, এটি পানিহাটি জয়প্রকাশ কলোনির পুকুর। এই পুকুরটি 24 তারিখ রবিবার ওপেনিং করা হয়েছিল। টিকিট মূল্য ছিল 500 টাকা করে, একটি করে হাত ছিপ। পুকুরে কোনো রকম চার মশলা করা যায় না। টোপ হিসাবে শুধুমাত্র পাউরুটি ও পিঁপড়ের ডিমের টোপ আপনি ব্যবহার করতে পারবেন। ছিপ ফেলার সময় সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। সিট সব লটারির মাধ্যমে এই পুকুরে দেওয়া হয়। এই দিন এই পুকুরে 28টার মতো সিট হয়েছিল। 28টা সিটে যে সমস্ত শিকারীরা বসেছিল মাছ ধরার জন্য, সকলে কেমন কি মাছ পেলো আজ সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। এই দিন এই পুকুরে তিনজন মতো শিকারী উঠে গিয়েছিল। এই পুকুরে সিদ্ধান্ত ছিল যে সকাল 9টার ভেতরে যারা উঠে যেতে চায় তাদের টাকা সম্পূর্ণ ফেরত দেওয়া হবে। তো তার কারণে তিনজন মতো শিকারী এই পুকুর থেকে 9টার সময় উঠে যায়। আর সকালবেলা এই দিন এই পুকুরে ওয়েদার খারাপ থাকার কারণে মাছ ভাসছিল। সকালবেলা তেমন একটা খায়নি, কিন্তু বেলার বাড়ার সাথে সাথে টুকটাক মাছ খেয়েছিল এই পুকুরে। তো সারাদিনে শিকারীরা কতটা কেমন মাছ ধরলো আমি নেটের ভিডিওগুলি তুলে ধরেছি, আপনারা একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি শিকারীরা কতটা কেমন মাছ পেয়েছে সবই বুঝতে পারবেন। সকলেই নেটের ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম, আপনারা একটু ধৈর্য ধরে দেখুন। আর এই পুকুরটি আগামী সপ্তাহ রবিবার লাস্ট চলবে, তারপর পুকুরটি আপাতত বন্ধ রাখবে। নতুন করে কিছু রুই মাছ ছাড়ার কথা হচ্ছে, রুই মাছগুলো ছাড়ার পরে পুকুরটি আবার পুনরায় খোলা হবে। আপনারা যদি কেউ যেতে চান এই পুকুরে ছিপ ফেলতে, স্ক্রিনে পুকুর মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তবে একটা কথা বলে রাখি বন্ধুরা, আমার কথা শুনে কিংবা আমার ভিডিও দেখে কোনো পুকুরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা ভেবে চিনতে সম্পূর্ণ নিজ নিজ সিদ্ধান্তে নিজ দায়িত্বে সিট বুকিং করবেন, অন্যথায় পুকুরে গিয়ে মাছ না পেলে কাউকে দোষারোপ করবেন না। আর এই পুকুরে সিদ্ধান্ত আছে যে যদি কেউ মাছ না পায় সকাল 9টার ভিতরে আপনি উঠে যেতে পারেন, আপনার সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দেওয়া হবে। আর এই দিন আমি অন্য এক জায়গায় ছিপ ফেলছিলাম, যার কারণে এই পুকুরে আমি যেতে পারিনি। পুকুর মালিক যে ভিডিওগুলি পাঠিয়েছে আজ সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি সব কিছুই জানতে পারবেন। আর এই পুকুরে যাওয়ার লোকেশন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা লোকেশন ধরেও এই পুকুর পাড় পর্যন্ত যেতে পারবেন। আর বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আরও নিত্য নতুন পুকুরের খোঁজ পেতে পারেন। তো আমি আর বেশি কথা বাড়ছি না, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর মাধ্যমে কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
যখন মাছটা খাবার তখনই বসি ভেঙে গেছে। কেন ছবি তুলতে হবে ভাই?
হ্যাঁ, দুইটা বলি ছিল, চার পাঁচটা নিয়ে গেছে।
ফটো তোল, ফটো তোল বাপ্পাদা, ফটো তোল। কি ফটো?
দুটো
পুরোটা।